Assalamualaikum everyone, welcome to my another video. আজকের ব্লগের শুরুতে সবাইকে জানাই শুভ নববর্ষ। রবিবারে তো আমি আগে বৈশাখী মেলায় ঘুরে চলে আসছি, আর আজকে ছিল আমাদের নববর্ষ আর কি, বাংলা বছরের প্রথম দিন। সকালে ঘুম থেকে উঠে আমি একটু আমার জানলাটা খুলে দিলাম, খুব সুন্দর একটা ফ্রেশ বাতাস আসে। অ্যান্ড দেখেন আজকে কত সুন্দর রোদ উঠছে, বাট রবিবার প্রচুর বৃষ্টি ছিল, মেলাটার মধ্যে বৃষ্টির জন্য ঠিকমতো ঘুরতে পারিনি। আর আজকে দেখেন কত সুন্দর রোদ উঠছে। এরপর কল থেকে গরম গরম পানি নিয়ে নিলাম। সকালে পানি খাওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সকালে পানি খেলে শরীরের জন্য এটা খুবই বেশি উপকারী। এরপর আমি ফ্রেশ হব। ফ্রেশ হয়ে চলে আসলাম ঘরটা একটু গোছগাছ করার জন্য। ঘরটা সুন্দর করে গুছাইলে আমার কাছেও দেখতে ভালো লাগে। অ্যান্ড সকালে কাজগুলো করে ফেললে পরে আর গিয়ে ঝামেলা হয় না, না হলে পরে গিয়ে আমার অনেক অলসতা লাগে এই কাজগুলো করতে। এখন আমি আমার সকালে ব্রেকফাস্ট বানিয়ে নিব। তো আমি ফ্রিজ থেকে দুধটা বের করে নিলাম। আজকে আমি সকালে কর্নফ্লেক্স খাবো ভাবলাম, তো আমি ফার্স্টে একটা প্যান বসিয়ে দিলাম অ্যান্ড সেটার মধ্যে দুধ নিয়ে নিলাম। দুধটা একটু সুন্দর করে ঘন করে জাল করব। দুধের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনি ছাড়া আমার খেতে একদমই ভালো লাগে না। চিনি খাওয়া ভালো না জানি, তারপর আমি চিনি ছাড়া একদমই খেতে পারি না। জাল করা শেষে এটা একটা সুন্দর কাপে ঢেলে নিলাম। অ্যান্ড এটা এখন আমি ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। আর এর মধ্যে আমি কিছু ফল ধুয়ে নিলাম। এখানে আমি স্ট্রবেরি অ্যান্ড আঙ্গুরটা ধুয়ে নিতেছি। জাপান আসার পর আমার স্ট্রবেরি খেতে খুব বেশি ভালো লাগে। অ্যান্ড এখানে ছিল কালো আঙ্গুর, কালো আঙ্গুর আমার খুব পছন্দ। স্ট্রবেরি না মিষ্টি না টক, এটার টেস্টটা আমার ভালোই লাগে। সকালে ঘুম থেকে ওঠার পর কোনো হেভি খাবার খেতে ইচ্ছা করে না, তো আমি সকালের দিকে এরকমই কর্নফ্লেক্স বা ফ্রুট বা ডিম সিদ্ধ করে একটু নর্মালের মধ্যে ব্রেকফাস্ট করে ফেলি। আর বেশিরভাগ সময় আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়, মানে অনেক সময় হয় যে সকালের খাবার আমি একদম খাই না, এরকম হয়। দুধ জিনিসটা আমার একদমই পছন্দ না, আমার খেতে একদম ভালো লাগে না, তাই আমি একটু কর্নফ্লেক্সের সাথে মিক্সড করে খাই, তাও একটু ভালো শরীরের জন্য। খাবার দাবার ডান এবং ঘরে যা টুকটাক কাজ ছিল করে ফেলছি। এখন আমি চলে আসলাম দুপুরে ভাত রান্না করার জন্য। আজকে বছর প্রথম দিন পহেলা বৈশাখ। বাংলাদেশে থাকলে সবাই অনেক সুন্দর শাড়ি পরে বের হয়, অনেক এনজয় করে। আমিও আগে এরকম আমাদের বাসার পাশে মেলা হইতো, সেখানে যাইতাম, শাড়ি পরতাম, বাট এখানে সেই আমেজটা নাই। আমি বাংলাদেশকে তাই খুব মিস করতেছিলাম। নববর্ষ নিয়ে আমার তেমন কোনো প্ল্যানই ছিল না, কারণ এখানে করার মতো আমার কিছুই নাই। তো হঠাৎ করে দুপুরের দিকে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বললো যে তুমি পান্তা ভাত করো, আমি ইলিশ মাছ নিয়ে আসবো, আমরা আজকে পান্তা ইলিশ খাবো।
মানে হঠাৎ করে সে আমাকে ফোন দিয়ে বললো, তাই আমি ভাতটা রান্না করলাম। ভাত রান্না করে অর্ধেক ভাত একটু ঠান্ডা হওয়ার জন্য রাখলাম। এখন এটার মধ্যে আমি পানি মিক্সড করে দিব পান্তা হওয়ার জন্য, কারণ আমি অর্ধেক ভাত গরম গরম রাখবো আর অর্ধেক ভাত রাখবো পান্তা, তাই দুইটা ভাতই আমরা খেতে পারবো। কারণ ইলিশ মাছ গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, পান্তার সাথে খেতে ভালো লাগে। আর পহেলা বৈশাখ ঐতিহ্য হচ্ছে পান্তা ভাতের সাথে ইলিশ খাওয়া, তাই পান্তা ভাতটা তো মাস্ট রাখতেই হবে। অ্যান্ড পান্তা হওয়ার জন্য আমি ভাতটা এখানে রেখে দিলাম। অ্যান্ড তারপর বিকাল হয়ে গেছিলো, তখন আমি গোসল টোসল করে ফ্রেশ হয়ে তাড়াহুড়ো করে ভাতটা খেয়ে নিলাম, কারণ আমার অনেক ক্ষুধা লাগছিলো। সেই ভিডিওগুলো আমার নিতে একদম ভুলেই গেছিলাম। অ্যান্ড সন্ধ্যা 7টার দিকে আমার হাজব্যান্ড অফিস থেকে চলে আসলো। সে আমার হাতে এক বিশাল ইলিশ মাছ আর ইলিশ মাছের ডিম ধরায় দিল। অ্যান্ড সে এখানে আমাকে বিল দেখাইতেছিল যে দেখো কতগুলো টাকা খরচ করে আসছি তোমার জন্য। অ্যান্ড দেখেন ইলিশ মাছটা আসলে খুব বড় ছিল অ্যান্ড এটা ফ্রিজিং করা ছিল। আর এখানে ছিল মাছের ডিম। মাছের ডিম তো আমাদের সবারই খুব পছন্দ, এটা ভাজি করে খেলে খুব বেশি ভালো লাগে। অ্যান্ড আমি মাছটা একটু পানিতে ভিজায় রাখলাম বরফটা ছোটার জন্য। আমি আগে কখনো ইলিশ মাছ কাটি নেই বা এগুলা কেমনি কী করতে হয় জানতাম না। তাই আমার হাজব্যান্ড বললো যে তুমি ইলিশ মাছের যে উপরাসটা আছে সেটা চামচ দিয়ে তুলো, বাট আমি ঠিকমতো করতে পারতেছিলাম না। তো আমার হাজব্যান্ড বললো দাও আমি তোমাকে করে দিই। সে আমাকে সুন্দর করে মাছটা কেটে দিল। এখানে মাছ কাটা ডান, আমার হাজব্যান্ডের কাজ শেষ, এখন আমার কাজ শুরু। ইলিশ মাছগুলো দেখেন দেখতে কত কিউট লাগতেছে। আমি এখন সবগুলো ইলিশ মাছ ভেজে ফেলবো, 4টা টুকরা আমাদের জন্য রাখবো আর বাকি টুকরাগুলো আমি ফ্রিজে রেখে দিব ভেজে, পরে আমি বের করে বিভিন্ন তরকারি রান্না করতে পারবো। এখানে আমার হাজব্যান্ড সুন্দর করে মাছগুলো ধুয়ে দিতেছিল অ্যান্ড সবগুলো মাছ ধোয়া শেষ। আর এইদিকে এসে দেখলাম আমার পান্তা ভাতটা একদম সুন্দর লাগতেছে, ঝরঝরা লাগতেছে দেখতে। অ্যান্ড আমি পান্তা ভাতের সাথে ডাউল ভর্তা, দেন একটু মরিচ পেঁয়াজ মাখা করছিলাম। অ্যান্ড ওখানে ছিল হচ্ছে বাঁধাকপি ভাজি, এগুলো আমি দুপুরে রান্না করে রাখছিলাম। এখন মাছগুলো আমি যে মশলা দিয়ে মাখাবো সে মশলাটা রেডি করতেছি। এখানে আমি একটু বেশি করে মরিচ দিলাম, আমার হাজব্যান্ড ঝাল খেতে পছন্দ করে। তারপর সামান্য একটু হলুদ, তারপর লবণ, এই তিনটা জিনিস দিয়ে সুন্দর করে মশলাটা মাখিয়ে এটার মধ্যে আমি মাছগুলো একসাথে মিক্সড করে নিব। এই পুরোটা সময় আমার আম্মু আমার সাথে ভিডিও কলে ছিল। আমি যখনই কোনো কিছু ঠিকমতো করতে পারি না আম্মুকে ভিডিও কল দিই যে কীভাবে কী করতে হবে বলে দাও। আম্মু আমাকে বলে যে জিনিসটা কীভাবে রান্না করতে হবে বা কী কী মশলা দিতে হবে। অ্যান্ড আমার মাছগুলো মশলা দিয়ে মাখার ডান। এখন আমি একটা বড় প্যান বসিয়ে দিলাম, সেখানে আমি অনেক বেশি তেল দিয়ে ফেলছিলাম বুঝছেন, বাট তেলটা পরে কাজে লাগছে। অ্যান্ড তেলটা সুন্দর মতো গরম হয়ে গেলে এটার মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। অ্যান্ড দেখেন দেখতে কত কিউট লাগতেছে। আর এটাই ছিল আমাদের বৈশাখ। মাছগুলোর একটা পিঠ হয়ে আসলে আমি মাছগুলো উল্টে দিতেছিলাম যাতে দুইটা পিঠ সুন্দর মতো হইতে পারে। যে মাছগুলো আমরা এখন খাবো সে মাছগুলো আমি সুন্দর কড়কড়া করে ভাজবো। আর যে মাছগুলো ফ্রিজে তুলে রাখবো আর কি তরকারির জন্য, সে মাছগুলো হালকা একটু হয়ে আসলে আমি তুলে রাখতেছিলাম। এই যে দেখেন এই মাছগুলো হচ্ছে আমি পরে তরকারি করে খাবো। ইলিশ মাছ ভাজা ডান, একদম সুন্দর কড়কড়া ভাজাই হয়েছে। অ্যান্ড ইলিশ মাছের তেলে এখন আমি শুকনো মরিচটা ভেজে নিতেছি।
শুকনো মরিচ ছাড়া পান্তা ভাত বলেন গরম ভাত বলেন একদমই জমবে না। ইলিশ মাছের সাথে শুকনো মরিচ তো লাগবেই। অ্যান্ড আমাদের সব কিছু ডান। এখন আমরা সুন্দর করে খাবারটা সার্ভ করে নিতেছিলাম। ফার্স্টে পান্তা ভাত, তারপর আমাদের ইলিশ ভাজা, ডাউল ভর্তা, সব কিছু সুন্দর করে গোছগাছ করতেছিলাম। এটাই ছিল আমাদের দুজনের জাপানে ছোটোখাটো একটা নববর্ষ পালন আর কি। আমার তো জাপানে এটা প্রথম নববর্ষ, আর আমার হাজব্যান্ড তো অনেক বছর ধরেই জাপান আছে, সে জাপানে এর আগে অনেক নববর্ষ পালন করছে, বাট আমার সাথে তো তারও প্রথম এইটা, তাই না? অ্যান্ড আমাদের সব খাবার সুন্দর করে সাজানো শেষ। দেখতে কত আইসুদিং লাগতেছে, তাই না বলেন? আমার হাজব্যান্ড খুব ভোজন রসিক মানুষ, সে খেতে খুবই পছন্দ করে। সে ফার্স্টে পান্তা ভাতের সাথে ইলিশ মাছ নিয়ে নিল, আর আমি নিলাম হচ্ছে গরম ভাতের সাথে ইলিশ মাছ। মানে দুইজন দুই ধরনের। আমার কথা হচ্ছে আমি গরম ভাতের সাথে ইলিশ মাছের যে তেলটা আছে না, ওইটা মিক্সড করে খাবো, ওইটা আমার কাছে এত বেশি ভালো লাগে। অ্যান্ড সে হচ্ছে পান্তা ভাত, সে পুরোটা পান্তা ভাতই সে নিজে একাই খাইছে, তার নাকি পান্তা ভাত এত বেশি মজা লাগতেছিল। অ্যান্ড আমি গরম ভাতের সাথে ডাল, ইলিশ সব কিছু মিক্সড করে খাইতেছিলাম, আমার কাছে এটা বেশি ভালো লাগতেছিল। আর এটাই ছিল আমাদের বাংলা বছরের প্রথম দিন। অ্যান্ড আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।